আসসালামু আলাইকুম, আমি Tawsif Mahbub ল্যারের চ্যানেল থেকে। আজকে আমি যে টপিকটি নিয়ে আলোচনা করছি, যে বিষয়টি নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে তোমার প্রতিবেদন রচনা লেখার যে নিয়মটা। আমরা জানি হায়ার এডুকেশনে যে একটা রাইটিং নিয়ম থাকে, সেটা হচ্ছে তোমার প্রতিবেদন রচনা লেখার নিয়ম। তো প্রতিবেদন কীভাবে লিখতে হয় সে বিষয়ে সেই স্টেপ বাই স্টেপ আমি তোমাদের শিখিয়ে দেবো আসলে তোমরা প্রতিবেদনটা কীভাবে লিখতে হয়। তো প্রতিবেদন রচনা লেখার যে নিয়মটা, তো ফার্স্ট অফ অল আমি যে বিষয়টা বলি তোমাদের, তো প্রতিবেদন যে রচনাটা সেটা আসলে কয় ধরনের হয়ে থাকে। প্রতিবেদন রচনা সাধারণত দুই ধরনের হয়ে থাকে। তো কি কি ধরনের প্রতিবেদন আছে, তো আমরা বলি, আবার বলছি, প্রতিবেদনের ধরন দুই রকম হয়ে থাকে। তো এক নম্বর যে প্রতিবেদন যে ধরনটা, সেটা হচ্ছে তোমার সংবাদপত্রের যে প্রতিবেদন, এক নম্বর এরকম একটা প্রতিবেদন লেখা যায়। আরেকটা যে ধরন থাকে প্রতিবেদন লেখার যে সিস্টেম, সেটা হচ্ছে তোমার প্রাতিষ্ঠানিক যে প্রতিবেদন যে লেখার যে সিস্টেম সেটা। তো আমি আবার বলছি, প্রতিবেদনের ধরন দুই রকম। কয় রকম? দুই রকম। একটা হচ্ছে তোমার সংবাদপত্রের প্রতিবেদন। তো আমি তোমাদের চিহ্নিত করার জন্য আমি একটা লেজার পয়েন্ট চালু করছি। দেখো, আমি বলছি যে প্রতিবেদন ধরন দুই রকম হয়ে থাকে, একটা হচ্ছে তোমার সংবাদপত্রের প্রতিবেদন, আর একটা হচ্ছে তোমার প্রাতিষ্ঠানিক যে প্রতিবেদন। টোটাল দুই ধরনের প্রতিবেদন হয়ে থাকে, বুঝতে পারছো? তো এখন দেখো, আমি যে ফার্স্টে যে প্রতিবেদন লেখার যে স্টেপটা শিখিয়ে দেবো, যে নিয়মটা শিখিয়ে দেবো, সেটা হচ্ছে তোমার সংবাদপত্রের যে প্রতিবেদন। তো সংবাদপত্রের প্রতিবেদনের নিয়মটা বা কীভাবে লিখতে হয় সেটা তোমার দেখে দিই। তো প্রতিবেদনের শিরোনাম, নিজস্ব প্রতিবেদক, এটা লিখতে হবে ফার্স্টে। কীরকম তোমার প্রতিবেদনের যে শিরোনাম, নিজস্ব যে প্রতিবেদক, সেটা হচ্ছে দৈনিক প্রথম আলো, মিরপুর, ঢাকা। ধরো যে তারিখে লিখতে হবে, ধরো 30শে অক্টোবর 2025, এটা লিখবা শুরুতে। তারপর কি লিখতে হবে? প্রতিবেদনের যে প্রকৃতি, এটা লিখতে হবে। প্রকৃতির যে প্রতিবেদকের যে নাম, এটা লিখতে হবে। তারপর কি লিখতে হবে? ঠিকানা। তারপর কি লিখতে হবে? সড়ক জমিনের তদন্তের যে স্থান, মানে স্থানটা কোথায় আসলে সেটা লিখতে হবে। তারপরে লিখতে হবে প্রতিবেদনের যে শিরোনাম বা টাইটেল বা হেডিংটা যেটা দেবা সেটা। তারপরে কি লিখতে হবে? প্রতিবেদনের তৈরির যে সময়, এটা লিখতে হবে, আসলে সময়টা কখন। তারপরে যে বিষয়টা লিখতে হবে প্রতিবেদনের যে তারিখ, এই বিষয়গুলো আমাদের লিখতে হবে। এটা হচ্ছে তোমার নিয়ম, বুঝতে পারছো? এই যে সিস্টেমটা দেখে দিলাম, এটা হচ্ছে তোমার সংবাদপত্রের প্রতিবেদন ফার্স্টে যেটা লিখতে হবে, এটি এই নিয়মে তোমাদের লিখতে হবে ফার্স্টে। এটা হচ্ছে তোমার নিয়ম। তো ধরো একটা আমি তোমাদের এক্সাম্পল হিসাবে দেখাই আসলে ওই নিয়ম আকারে তুমি কিভাবে লিখতে হয় বা কিভাবে সাজাইতে হয়। তো ধরো আমি একটা এক্সাম্পল দিই, নিত্য প্রয়োজনীয় দ্রবণের মূল্য বৃদ্ধি সম্পর্কে পত্রিকায় প্রকাশের একটি প্রতিবেদন লিখবা, বুঝতে পারছো? এটা তুমি একটা প্রতিবেদন লিখবা সংবাদ মাধ্যমে। হয়তো তোমার ধরো তুমি যে প্রতিবেদনটা লিখবা নিজস্ব, ধরো প্রথম আলো হতে পারে, বা সংবাদ বা আমার দেশ, এরকম প্রতিবেদনগুলো হতে পারে। তো আসলে তুমি কিভাবে লিখবা? তো ফার্স্টে যে বিষয় লিখতে হবে, নিজস্ব প্রতিবেদক লিখতে হবে, এটা লিখবা ফার্স্টে। লেখার পর কি করতে হবে, দৈনিক মানে তুমি যে সংবাদ মাধ্যমে লিখতে চাচ্ছ সেটা লিখবা। মানে ধরো আমি লিখতে চাচ্ছি বা এক্সাম্পল তোমাদের ধরা মানে বোঝানোর জন্য আমি ধরলাম দৈনিক প্রথম আলো, এটা লিখবা। তারপরে কি লিখবা, মিরপুর ঢাকা। ওই আমি যে ফার্স্টে যে মানে রুলসটা লিখছি ওটা তুমি আগে পড়বা, তারপরে এই জিনিসটা তুমি কীভাবে লিখতে হয় এটা তুমি বুঝতে পারবা। পরে কি লিখবা, মিরপুর ঢাকা 30শে অক্টোবর 2025। ধরো আজকে তারিখ কত, 30শে অক্টোবর 2025 সাল, এটা লিখবা। লেখার পরে তোমার কি কাজ করতে হবে, সম্প্রতি একটা বিষয় আমাদের ভাবিয়ে তুলছে চরমভাবে, মানে এখন তুমি লিখতেছো, মানে দৈনিক প্রথম আলো তুমি এই বিষয়গুলো লিখতেছো, তুমি আসলে কি ভাবছো বা কি ধারণা বা আসলে কি ইফেক্টিভ বা মানে প্রভাব আমাদের এখানে ফেলছে। ধরো আমি এখানে লিখবো, মানে আমি আবার সামারি করছি বা রিপিট করছি। ধরো লিখবা নিজস্ব প্রতিবেদক দৈনিক প্রথম আলো মিরপুর ঢাকা 30শে অক্টোবর 2025। সম্প্রতি একটা বিষয় আমাদের ভাবিয়ে তুলছে চরমভাবে, তা হচ্ছে দ্রব্যমূল্যে সীমাহীন ঊর্ধ্বগতি এবং অস্বাভাবিক ও অসাংখ্যিক মূল্য বৃদ্ধির ফলে জনসাধারণের ক্রয় ক্ষমতা হ্রাস পেয়েছে, ফলে সমাজে নেমে এসেছে অপ্রত্যাশিত দুর্ভোগ। অভিজ্ঞ মহলের মতে এই আকস্মিক মূল্য বৃদ্ধির কারণ একাধিক। প্রথমত, এমন নৈরাজ্য এদেশে চিরন্ত যে মুনাফালোভী মজুমদাররা প্রায় অধিক মুনাফা অর্জনের মানসিকতায় শ্রমের দাম বাড়িয়ে দেয়। দ্বিতীয়ত, সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি দেশের একটি ক্ষুদ্রতম অংশ এরূপ ভাতা পেলেও অসুবিধার দায়ভার বহন করে সমাজের বৃহত্তম অংশ, মানে বৃহত্তম অংশ। তো লক্ষণীয় ব্যাপার এই যে সরকার কৃতিত্ব মহার্ঘ ভাতা ঘোষণার পক্ষেও অজ্ঞাত কারণে বাজারেও দ্রব্যের মূল্য বৃদ্ধি পেতে থাকে। সরকারি কর্মচারীগণ যে হারে মহার্ঘ ভাতা পেয়েছে, দ্রব্যের মূল্য বৃদ্ধি পেয়েছে তার চেয়ে অনেক বেশি। ফলে সরকারি কর্মচারীরা সমস্যামুক্ত হতে পারেনি। তাই অবিলম্বে অকাঙ্ক্ষিত দ্রব্যমূল্য বৃদ্ধিকে জাতীয় সমস্যা হিসেবে চিহ্নিত করে এর প্রতিরোধকল্পে যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ একান্ত আবশ্যক। মূল্যবৃদ্ধি এদেশে এটাই যে প্রথম তা নয়, এদেশে এটি একটি অনিবার্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে। পৃথিবীর কোনো দেশেই দ্রব্যমূল্য বৃদ্ধিজনিত এমন নাজুক পরিস্থিতি সৃষ্টির ঘটনা বিরল। অন্য দেশে এমনটি ঘটলেও বিক্ষোভ দানা বাঁধে সরকারকে জবাবদিহি করতে হয় জনগণের কাছে। কিন্তু এদেশের সরল প্রাণ মানুষ এরূপ কোনো ঘটনা নিয়ে বেশি মাতামাতি পছন্দ করে না। অবস্থা দৃষ্টি মনে হয় এই জাতীয় সমস্যা তাদের এদেশে স্বতঃসিদ্ধ বলে ধরে নিয়েছে এবং জনগণ এটা মনে করে যে এই বিষয়ে তাদের কোনো দায় নেই। বুঝতে পারছো? মানে এটা হচ্ছে তোমার প্রতিবেদন লিখতেছো মানে বিষয়টা। তারপরে কি করতে পারে, এটা মানে হেডিং দিবা ফার্স্টে, দ্রব্যমূল্য আর ঊর্ধ্বগতি জনজীবন বিপর্যস্ত, বুঝতে পারছো?
তারপর কি করবা, তারপরে এরকম পরিস্থিতি আন্তর্জাতিক বাজারে আমাদের টাকার অবমূল্যায়ন হচ্ছে বারবার, আমাদের উৎপাদিত পণ্য বিশ্ববাজারে তোমার প্রতিযোগিতা টিকতে পারছে না। এসব ঘটনায় কেউ কেউ রাজনৈতিক অর্থনৈতিক ফায়দা লুটে নিচ্ছে। দেশের বৃহত্তম জনগোষ্ঠী এমন অমানবিক সমস্যা পীড়িত করা, যারা নিজেদের সুখ সম্পদ আহরণের চেষ্টা মতো তারা দেশের শত্রু, জনগণের শত্রু। এসব অসৎ ও দুর্নীতিবাজ লোকদের উৎখাত এখনই সময়ের দাবি। এই বিষয়ে সরকারি বেসরকারি অভিজ্ঞ মহলের মনোযোগ দেওয়া খুবই জরুরি বলে মনে করে সাধারণ জনগণ। এটা লিখতে হবে। লেখার পর মানে এটা তো তোমার সাধারণ যে স্টেপ নিজস্ব প্রতিবেদক যে পত্রিকা তুমি লেখা সংবাদ মাধ্যমে প্রতিবেদন এবং প্রতিবেদনের নামটা, ধরো যে নামটা দিবা, যে স্টেপ বা যে ইফেক্টটা দিবে সে তার নাম দিতে হবে। তারপর কি করতে হবে, ঠিকানা যে স্থানে দিতে চাও, ধরো মিরপুর ঢাকা। সড়ক জমি নিতে তদন্তের যে স্থান, ধরো কারওয়ান বাজার ঢাকা, ধরো স্থানটা কোথায়, তুমি যে স্টেপটা লিখছো যে ঊর্ধ্বগতি যে বাজারে যে ঊর্ধ্বগতি সিস্টেমটা, ধরো এর স্থানটা কোথায়, তদন্তের স্থান হচ্ছে কারওয়ান বাজার ঢাকা। এটা লেখার পর প্রতিবেদনের যে শিরোনাম, আসলে শিরোনামটা আসলে কি দেবা, তুমি যে প্রথম আলো যে শিরোনামটা দিবা, প্রতিবেদনের যে শিরোনামটা কি ছিল সেটা ধরবে ঊর্ধ্বগতি জনজীবন বিধ্বস্ত, মানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে। ধরো প্রতিবেদনের যে তারিখটা মানে সময় দিতে হবে, প্রতিবেদনের তৈরির সময় <clears throat> বিকেল 5টা, প্রতিবেদনের তৈরির তারিখটা দিতে হবে, অবশ্যই তারিখটা দিতে হবে আসলে কত তারিখে এটা এরকম সিস্টেমটা বা ইফেক্টটা পড়ছে, 30শে আগস্ট, 30শে অক্টোবর, এখানে অক্টোবর 2025, বুঝতে পারছো? প্রতিবেদনটা আসলে এটা আবার কিভাবে লিখতে হয়, তো এটা কিভাবে লিখতে হয়, ধরো এটা লিখতে হয় সাধারণত তুমি যেভাবে শুরু করবা, তারিখ দেবা ফার্স্টে, তুমি কত তারিখে লিখতেছো, ধরো আজকে তারিখ 30/10/2025, এই তারিখটা লিখবা। তারপরে কি লিখবা, বরাবর লিখবা। তারপরে লিখবে অধ্যক্ষ মানে প্রিন্সিপাল, মানে কার কাছে লিখতে চাচ্ছ। তারপরে লিখবা কি, এখানে লিখবা মানে বিষয়টা মানে মানে কিরকম, মানে যে প্রতিষ্ঠানিক যে মানে প্রতিষ্ঠানের নামটা, ধরো এখানে ধরো সরকারি বাংলা কলেজ ঢাকা, বিষয়টা কি লিখবা, বিষয় দিবা, তারপরে সূত্র দিবা, আদেশ নং, ধরো আদেশ নং যেটা থাকে, ধরো আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো আদেশ নংটা কিভাবে লিখতে হয়, I 5401 MO UB, তারিখ দিবা 30 তারিখ 10 মাস 2025, এটা লিখবা, এটুকু লিখবা। ফার্স্টে এটুকু লেখার পর তোমার কি করতে হবে, প্রতিবেদনের শিরোনাম, প্রতিবেদনের শিরোনামটা লিখবা। তারপরে কি করবা, প্রতিবেদনের যে স্বাক্ষর, বিনীত প্রতিপক্ষ ক, মানে প্রতিবেদনের বিতর্ক থাকবে সেটা, প্রভাষক মানে কার কাছে লিখতে চাচ্ছ, টিচার প্রিন্সিপাল, ধরো বাংলা বিভাগের, তারপরে কলেজের নাম দিবা ঢাকা, বুঝতে পারছো? তো আমি একটা এক্সাম্পল দেখাই মানে কিভাবে লিখতে হয় সেটা, ওটা আসলে স্টেপ বা রোল এইভাবে লিখতে হবে। তো ধরো একটা এক্সাম্পল দেই, ধরো কলেজের বার্ষিক বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠান সম্পর্কে অধ্যক্ষের নিকট একটি প্রতিবেদন লিখবা, ঠিক আছে? তো লিখবা কিভাবে, তো ধরো এটা তো দেখাই দিচ্ছি, এখন আমি এক্সাম্পল দেখাই দিই কিভাবে ডাইরেক্ট ফুললি লিখবা পরীক্ষা হলে। তো তারিখ লিখবা 30 তারিখ 10 2025, যে তারিখে লিখতে চাচ্ছ। তারপরে কি লিখবা, বরাবর লিখবা। তারপর অধ্যক্ষ লিখবা, মানে কোন কলেজের কাজ, কোন কলেজ বা কোন প্রতিষ্ঠানের কাছে লিখতেছো। ধরো সরকারি বাংলা কলেজ মিরপুর ঢাকা, এটা লিখবা, মানে অধ্যক্ষ লিখবা সরকারি বাংলা কলেজ মিরপুর ঢাকা, এটা লিখবা। লেখার পরে বিষয়টা কি, ধরো বিষয়টা কি, বিষয় হচ্ছে তোমার কলেজের বার্ষিক বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠান সম্পর্কে প্রতিবেদন লিখবা। সূত্র কি লিখবা, সূত্র একটা সূত্র থাকে, মানে দেখো সূত্রটা কিরকম, আমি এক্সাম্পল দেখাচ্ছি, মানে কিরকম সূত্রটা লেখা হয়। আদেশ নং 5401 মো UB, তারপরে যে তারিখটা লিখছো, মানে 30 তারিখ 10 মাস 2025, তবে আজকে তারিখটা এটা লিখবা। জনাব, তো জনাব জনাব লেখবা। লেখার পর লেখবা যে আপনার আদেশক্রমে আদেশ নং রং শক ফা 5401 মো UB 2025 সুষ্ঠু তথ্য প্রদান করে মহাবিদ্যালয়ে সম্প্রতি অনুষ্ঠিত বার্ষিক বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠান সম্পর্কে একটি প্রতিবেদন নিচে উপস্থাপন করছি, এটা লেখবা, বুঝতে পারছো? লেখাবার কি করবা, গত 5ই জুন কলেজ মিলনায়তনে কলেজ ছাত্র সংসদের পৃষ্ঠপোষকতায় কলেজে ডিবেটিং ক্লাবের আয়োজনে বার্ষিক বিতর্ক প্রতিযোগিতা 2025 অনুষ্ঠিত হয়। এবারে বার্ষিক বিতর্ক প্রতিযোগিতার চূড়ান্ত পর্যায়ে বিতর্কের বিষয়বস্তু ছিল কলেজ রাজনৈতিক শিক্ষার পরিবেশ নষ্ট করে, মানে মানে বিষয়টা থাকে যেমন কলেজ রাজনৈতিক শিক্ষার পরিবেশ নষ্ট করে। তো প্রতিযোগিতায় প্রত্যক্ষ দল হিসেবে অংশগ্রহণ করে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী এবং বিপক্ষ দল হিসেবে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী। তো প্রতিযোগিতায় প্রস্তাবের পক্ষে অবস্থান নিয়ে একাদশ শ্রেণী চূড়ান্তভাবে বিজয়ী হয়। প্রতিযোগিতায় উভয় পক্ষে বিজয়ী পক্ষে ও বিপক্ষে সর্বোত্তম যুক্তি ও তথ্য বক্তৃতার পরিচয় দিয়েছে। তাদের ক্ষুদ্রতার বক্তব্য ও উপস্থাপনা অন্যান্য শিক্ষার্থীর জীবনে উপকারে আসবে। প্রতিযোগিতাটি উদ্বোধন করেন স্থানীয় সংসদ এবং শেষ দিনে পুরস্কার বিতরণ করেন জেলা প্রশাসক, তাই না? এভাবে লিখবা। লেখার পরে প্রতিযোগিতা অনুষ্ঠানের সময় কলেজের সকল অধ্যক্ষ ও ছাত্রছাত্রী উপস্থিতি থেকে প্রতিযোগিতাদের উৎসাহিত করেছে এবং সকলে অভিযোগ করছে। এক কথায় বলা যায়, এবারে বার্ষিক প্রতিযোগিতাটি কলেজের আঙ্গিনায় নতুন গতি সঞ্চার করে। প্রতিযোগিতা মানে বিচার মণ্ডলীর দায়িত্বে ছিলেন বাংলা বিভাগের অধ্যক্ষ কবির চৌধুরী ও ফেরদৌস বেগম। তো ইতিহাস ও রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যক্ষ যথাক্রমে রাইনুল কবির ও মনুজ ইসলাম স্যার। বিচারকগণ তাদের সুনিশ্চিত রায় দিয়েছে বলে শ্রোতা ও দর্শক ও শিক্ষার্থীদের অভিমত।
এটা লেখবা। লেখার কি করবা? প্রতিযোগিতা শেষে সভাপতি বিতর্কিত বিষয় সম্বন্ধে তার বিচক্ষণ মন্তব্য প্রকাশ করেন। তিনি বিতর্কের সুফল সম্পর্কে মূল্যবান বক্তব্য রাখার মধ্যে দিয়ে সবার উপসংহার টানেন। তিনি তার বক্তব্যে বলেন, বিতর্কের মাধ্যমে মানুষের মনে অন্ধবিশ্বাস বা ভ্রান্ত ধারণার পরিবর্তে তার সত্যের অভিভাব ঘটে। বিতর্কের মধ্য দিয়েই মানুষ পায় প্রকৃত পথের সন্ধান। বিতর্ক সভা মানুষকে যুক্তিনিষ্ঠ, ধৈর্যশীল, বাকপটু করে তোলে। এটি মানুষের চিন্তার মধ্যে এনে দেয় সুস্থতা ও ঋজুতা। আবেগ ধার্মিকতা কমিয়ে যুক্তিবোধকে প্রবল করে। বিতর্ক সভা প্রতিপক্ষের যুক্তি খণ্ডন করার বৃদ্ধি ও সংযত জাগায় এবং সম্পূর্ণ নতুন পরিস্থিতিতে মানুষকে কী কৌশল গ্রহণ করতে হবে সে বিষয়ে সচেতন করে। বিতর্ক সভাতে নিজেকে প্রকাশ করার, নিজে প্রতিষ্ঠিত করার এবং জয় পরাজয়কে সহজভাবে গ্রহণ করার একটা মানসিকতা তৈরি হয়। এখানেই নিয়ম শৃঙ্খলা, আনুগত্যের দীক্ষা। শিক্ষার পূর্ণতা বিধানে বিতর্ক সভার আছে গুরুত্বপূর্ণ ভূমিকা। তাই ছাত্র জীবনে বিতর্ক সভার আয়োজন শিক্ষার অপরিহার্য বিষয়। এটা লেখলা। এভাবে তুমি সাজাই বোঝায় লেখলা। লেখার পরে কি করতে হবে? প্রতিবেদকের স্বাক্ষর, এটা তুমি স্বাক্ষর অবশ্যই নিতে হবে। তুমি এটা আসলে বিতর্ক প্রতিযোগিতা তুমি অংশগ্রহণ করতে চাচ্ছ, তাহলে আমাদের প্রিন্সিপাল বা প্রতিপক্ষর যে এটা স্বাক্ষর নিতে হবে বা অটোগ্রাফ নিতে হবে। নিলা, নেওয়ার পরে কি করতে হবে? প্রতিনিধিত্ব মানে প্রতিবেদক, মানে আসলে এটা পদক্ষেপ কে নিচ্ছে? ধরো আমি নিচ্ছি, ধরো আমার নাম নিচ্ছি Tawsif Mahbub, বা তুমি যে নিবে তার ইফেক্টের তার নামটা তুমি এখানে শো করতে হবে। বা তুমি যদি এই ইফেক্টের সঙ্গে মানে পার্সন হও, তাহলে এখানে তোমার নামটা কি করতে হবে? শো করাতে হবে। কার কাছে দিবা? ধরো আমার প্রভাষক যে বাংলা বিভাগের যে স্যার থাকে, সে স্যারের কাছে তুমি এটা দিবা। তারপরে কি করবা? সরকারি বাংলা কলেজ ঢাকা। বুঝতে পারছো? এভাবে কিন্তু তুমি প্রাতিষ্ঠানিক যে প্রতিবেদন যে রচনাটা এভাবে লিখতে হয় এভাবে। তো প্রতিবেদন দু ধরনের হয়, একটা সংবাদ প্রতিবেদন, একটা হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। তো এইভাবে প্রতিবেদনগুলো লিখতে হয় সাধারণত।
Thank you for watching this video. If you enjoyed it, please hit the like button and the bell notification icon.